তো অনেক শুটিং করতেছে এরা, অনেক অনেক ভালো লাগা একটা দৃশ্য। ভাই, কি করতেছে?
ওরে ভাই, একদম শুটিং এর মধ্যে শুটিং কি, আমরা তো শুটিং কয় না, এটা আমরা একটা সামথিং একটা ভিডিও বানাই, কি ফানি ভিডিও বানাই, এটা শুটিং কইলে এটাও বোঝা, কিন্তু শুটিং না।
কেলা মেলা জাম হ্যাঁ, মাতাল।
আচ্ছা নাকি?
হাসাই।
দুই চার কথা কও দর্শক।
তো বন্ধুরা আইছে ভাই, বহুত দূর থেকে, লাহরিঘাট থেকে আইছে, করবার লাগে ভালো লাগছে। হ্যাঁ, লগে আগে পরে আমার আন্তরিকতা আছে। স্যার আইলো, আরো কয়েকজন ভাই আইলো, ভালো লাগছে। তে মানে আমারও একটু আজকে অসুবিধা এর লেগে মানে কইতেছি আমি বাড়িতে যাই। তে তারা যে কমেডি বানা বা তারা যে কোনো ভিডিও বানা, তারা কিন্তু ভালো লাগে ভিডিও, সামাজিক লইয়া তারা ভিডিও বানা, ভালো লাগে। আপনি সাপোর্ট করবেন, আমরা যেরকম সাপোর্ট করি, তারাও বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালো লাগবো। আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
কিরিমিরি করে কে চোখে?
চোখে কিরিমিরি, চোখে ফিলি ফিলি।
লোকজন দেখলে আরো বেশি করে করে।
নজর খালি চিবাই চাবাই দৌড়ে।
বসতাছি, বসতাছি।
আয়ার পরে আমরা টিম পুরা লই আইনে ইনশাআল্লাহ যাই আমি সবই মানে ফুর্তি করাম।
এ, কে ফুর্তি করবা? এই বড়া, ফুর্তি তো একটা জাত আছে, কোনটাই করবা?
আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর এই ব্লগটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানাইবেন আশা করি। ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা রে, তোমরা রে। সবাই খাও।
দাদা, যাই আমি।
এই যে দেখেন, আজকে আমাদের সিঙ্গার যে, জানেন তো? সিঙ্গার, এই যে সুর তো জানেন, স্টেজের মধ্যে প্রত্যেক গান হয়ে গা। জানি যে পয়লা গানটা আমরা শুরু করবো, পরে যে নতুন গান একটা যে সুর।
হ্যাঁ, ভালো লাগে, সুরে সুরে গাইছে গানটা।
হ্যাঁ, তো একটু দুই একটা টান।
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেইলো না, রঙের পিরিতি আমি আর চাই না। ভাল লাগে আমারটা।
আরে, মজার টান, মজার টান। অনেক ভালো লাগা একটা টান।
এটা সাংঘাতিক মজা লাগে গানটা, সুরে সুরে গাইছে, তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করলাম আমরার তরফ থেকে। সবাই দোয়া করবেন, সেটা ভালো ভালো যাতে গান দেয়। সবাই বানাইছে, সবাই দেখছে কম বেশি। আমরা তেজপুরের আমি শোনা মতো নাই, এটা ভালো লাগে, ভালো গান গাইছে, তাই আশা করি আপনারা দেখবেন।
আমি ওয়াদা করছি।
অনেক ভালো লাগে আর কি গানগুলো, যে অনেক মজার গান, অনেক সুন্দর সুন্দর গান গায়। আর তৌফিকও তো অনেক ভালো ভালো গান গায়। দেখুন স্টেজের মাঝে, স্টেজের মাঝে সুমি, তোমার সুমি কি লাগে?
মায়া।
হ্যাঁ?
মায়া।
সুমি আইনের মায়া লাগে। মানে আইনের মা তো আইনের লগে নাই। কই গেছে?
মায়া আছে, কই আছে জানি, তাই মায়া যাতে বালা তাই দয়া করি মায়ের লিগা। আমার বিরাট বালা ফা। এটা হাছা কথা। কার লগে কিরম আমি জানি না, কিন্তু আমার বহুত বালা ফা।
হ্যাঁ।
সেটাই আমি বালাই।
আইনের মায়া যে, আইনের মায়ার দা আমি তো এক সময় বন্ধু আসলাম বালা, ওখনও বালা বন্ধু, অন তো নাই, আমি পাই না, বিচারও পাই না। ইনশাল্লাহ আইবো। আর এক লগে ডান্স ভিডিও করছি, দুই একটা করছি আর কি। নতুন মানুষ আমরা হইলেও করছি। আইনের মারে বালা শুক্রিয়া জানাই।
মায়ের লাগি দোয়া করি, মায়া বালা থাকুক, বাস।
মানে মানুষ।